আজকে তোমাদের সাথে শেয়ার করব টপ ইনগ্রিডিয়েন্টস, ইমিডিয়েটলি চুলকে বাড়াতে সাহায্য করবে। এই ইনগ্রিডিয়েন্টসকে চুলের গেম চেঞ্জার বলা হয়। আমি নিজে ইউজ করেছি, দারুণ রেজাল্ট পেয়েছি। চুলের সমস্যার সমাধানের ম্যাজিক্যাল রেজাল্ট। পঞ্চাশ থেকে একশোটা অন অ্যাভারেজ চুল পড়া এটা নর্মাল, সায়েন্টিফিক ভাবে দেখা যায়। Hi everyone, I am Dipika, welcome and welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। Love much and stay healthy, be positive. ঘরে চুল, বিছানায় চুল, বাথরুমে চুল, ড্রয়িং রুমে চুল, কখনো কখনো খাবারেও চুল। চলো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। পঞ্চাশ থেকে একশোটা অন অ্যাভারেজ চুল পড়া এটা নর্মাল, সায়েন্টিফিক ভাবে দেখা যায়। বাট এই নর্মাল চুল পড়া যখনই অ্যাবনর্মালে কনভার্ট হয়ে যায়, গোছা গোছা চুল উঠে আসছে, দীর্ঘদিন ধরে এইভাবে ভরে ভরে চুল উঠছে, তখন কিন্তু জানবে প্রবলেম। যদি তোমার এরকম সমস্যা থাকে তাহলে ট্রাই করো, অবশ্যই সলভ হবে। হ্যাঁ, টপ ইনগ্রিডিয়েন্টস মেথি। হ্যাঁ, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব মেথি। এটা আমাদের চুলকে ইমিডিয়েটলি কিন্তু শাইন দেয় আর চুলকে খুব বাড়তে সাহায্য করে। এই ইনগ্রিডিয়েন্টসকে চুলের গেম চেঞ্জার বলা হয়। চুলের স্ট্রাকচার চেঞ্জ করে বেটার করে দেবে। আশা করছি আমরা এটা কম বয়সী সবাই জানি। এটা একটা পাওয়ারফুল রেমেডি, আজকে তোমাদের সাথে শেয়ার করব। একদিন আগে মানে রাত্রেবেলা, যেদিন আমরা সকালে এটা ব্যবহার করব তার আগের দিন রাত্রেবেলা তিন চামচ মেথি ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো। আহ মেথির মধ্যে এতটাই জল দেবো যেন পুরোটা মেথি ভিজে যায় এরম ভাবে, কারণ মেথি ফুলে যাবে যখনই ভিজে যাবে। ওকে, এটা নেক্সট দিন সকালবেলা দেখো মেথিটা খুব সুন্দরভাবে ভিজে গেছে আর অনেকটা ফুলে গেছে। এবার আমি এখানে পাঁচশো গ্রাম জল দিয়ে ফোটাবো এটাকে। একটা এরকম গামলা নিতে পারো যেটাতে তোমাদের কমফোর্টেবল, সেরকম একটা পাত্র নেবে, নিয়ে পাঁচশো গ্রাম পুরোটাই জল দেবে। দেন এই পুরো মেথিটাকে জল থেকে ছেঁকে এর মধ্যে দিয়ে দিই। দেন ফার্স্ট একটু হাই হিট ফ্লেমে দেব, আর জলটা যখনই ফুটে যাবে এবার কিন্তু আস্তে আস্তে আছে মোটামুটি ওই ছয় থেকে সাত মিনিট আমি মেথিটা কিন্তু ফুটিয়ে নেব, মানে পাঁচ থেকে ছ মিনিট লো ফ্লেমে কিন্তু মেথিটা ফুটিয়ে নেব। আর দেখো জলটা দারুণ একটা মানে গোল্ডেন কালার এসে গেছে। এবার এটাকে ওভেন থেকে নামিয়ে ঠান্ডা হতে দেবো কিছুক্ষণ এইভাবে, কারণ এর যে জলটা এটাকে এবার আমি ছেঁকে নেব, আলাদা করে নেব, মানে মেথিটা আলাদা করে নেব, সাথে জলটা কিন্তু আলাদা করে নেব, মানে দুটো জিনিস কিন্তু কাজে লাগবে আজকের এই যে টপ ইনগ্রিডিয়েন্টস এর কিন্তু প্রতিটা জিনিস মানে স্টেপ বাই স্টেপ তোমরা দেখো, একটুও ভিডিওটা স্কিপ না করে। এবার এই যে ফোটানো মেথিটাকে ছেঁকে আলাদা করে নিয়েছি, এটাকে মিক্সিতে পেস্ট করে নেবে। এবার যাদের বাড়ি মিক্সি নেই তারা চেষ্টা করবে হামানদিস্তায়, বা হামানদিস্তায় বেস্ট হবে, শিলের থেকে হামানদিস্তায় কিন্তু বেটে নেবে, এটা বেটে নিতেই হবে। যদি আমরা মেথিটাকে পেস্ট করে বা বেটে না নিই তাহলে ঠিকঠাক ভাবে অ্যাপ্লাই করতে পারবো না স্ক্যাল্পে। দেখো খুব সুন্দর করে মিক্সিং গ্রাইন্ডারে এটা পেস্ট হয়ে গেছে। আর এটাকে এবার একটা বাটিতে আমরা ঢেলে নেব, মানে আলাদা করে নেব, কারণ দেখবে একটু সুন্দর একটা থিকনেস এসে যাবে, মানে একটা ক্রিমি ক্রিমি স্ট্রাকচারের এমনটা হয়ে যাবে। মেথি ফোটানো যে জলটা ছিল সেটাকে আমি একটা কাঁচের জারের মধ্যে স্টোর করে রাখছি। এটাকে টোনার হিসাবে ব্যবহার করতে পারি এবং আরো অনেক কাজে লাগবে, সেটা তোমরা দেখতে পাবে এই ভিডিওতে। আমরা যে মেথির পেস্টটা বানিয়েছিলাম তার মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ অনিয়ন অয়েল। আমার চ্যানেলে ভিডিও আছে, তোমরা সেটা দেখে নিও। আর যদি তোমাদের কাছে এই তেলটা ইমিডিয়েটলি করা না থাকে, অল্টারনেটিভ অপশন হিসেবে তোমরা অলিভ অয়েল দিতে পারো। আর অলিভ অয়েল মোটামুটি তোমরা অনলাইনে পেয়ে যেতে পারো, বা কাছাকাছি কোনো মোর সুপার মার্কেট থাকলে সেখানেও অবশ্যই পাবে। দেখবে মেথিটাকে বেটে রাখলে একটা ড্রাই স্ট্রাকচার এসে যাবে। আমি ওই মেথির যে জলটা ছিল সেটা দিয়ে দিয়ে কিন্তু এখানে মাস্কটা তৈরি করে নিলাম। আর আমার এখানে মাস্ক তৈরি রেডি। আর দেখো এই পাশে যেটা আছে সেটা হলো মেথির যে জলটা, সেটা আমরা প্রতিদিন টোনার হিসাবে ব্যবহার করতে পারি এবং সেটা থেকে আমরা নিয়ে কিন্তু আজকের যে মাস্কটা বানিয়েছি সেই মাস্কটা তৈরি করেছি। এবার তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা অ্যাপ্লাই করবে এবং কিভাবে ওয়াশ করবে, সম্পূর্ণটা বলে দেব। আরো একটা কথা তোমাদের বলি, যাদের মনে হচ্ছে বিশ্বাস নেই এই ইনগ্রিডিয়েন্টসে আদৌ কাজ হবে কিনা, তারা আমার চ্যানেলের নিচের দিকের ভিডিওগুলো একবার চেক করে এসো। আমার চুলের আগের অবস্থা কেমন ছিল, এখনকার অবস্থা কেমন, তোমরা নিজেরাই ডিফারেন্টটা বুঝতে পারবে। যদি তোমার বিলিভ না থাকে তাহলে তুমি অ্যাভয়েড করো, ব্যবহার করো না। এবার এই মেথির ফেস মাস্কটা ব্যবহার করার আগেই আমি একটুখানি গোলাপ জল দিয়ে, মানে রোজ ওয়াটার দিয়ে চুল এবং স্ক্যাল্প দুটোকে হালকা হালকা করে জাস্ট ভিজিয়ে নিলাম। ফার্স্ট চুলটাকে মাঝখান থেকে দুটো সেপারেট করে একটা একটা সাইডে অল্প অল্প সেকশন করে ফার্স্ট আমি কিন্তু স্ক্যাল্পে ব্যবহার করছি। ঠিক এইভাবে অল্প অল্প করে ফেস মাস্কটা নেবে, দেন স্ক্যাল্পে সুন্দর করে একদম একটা করে লেয়ার দেবে। যখন তুমি এটা অ্যাপ্লাই করবে দেখবে দারুণ একটা স্মেল পাবে। মেথির পেস্টটার সাথে যে পেঁয়াজের তেলটা মিক্স করে দারুণ সুন্দর একটা স্মেল পাবে, সাথে মাথাটা দারুণ ঠান্ডা হবে। যখন আমরা স্কিন বা হেয়ারে কোনো কিছু অ্যাপ্লাই করি আর সেটা অ্যাপ্লাই করে যদি কমফোর্টেবল ফিল করি তাহলে দেখবে অনেক ভালো লাগে। আমার একটা সাইড থেকে মাথার পিছন পোর্শন পর্যন্ত অ্যাপ্লাই করা কমপ্লিট, দেন অন্য সাইডটায় অ্যাপ্লাই করে নিচ্ছি। ঠিক এইভাবে ধরে ধরে একটু অ্যাপ্লাই করবে। গত এক থেকে দেড় মাস আমি এটা অ্যাপ্লাই করেছি। এবার তোমাদের আমি লাইভ দেখাচ্ছি, কোনো রকম এডিটিং নয়, একদম ভিডিও থেকে তোমরা দেখো আমার মাথাতে কত পরিমাণে বেবি হেয়ার তৈরি হয়েছে। এই গেম চেঞ্জার হেয়ার মাস্কটা তোমরা উইকলি একবার ব্যবহার করতে পারো, মানে তিরিশ দিনে চার থেকে পাঁচবার।
আমার মাথার সামনের পোর্শনের স্ক্যাল্পে খুব ভালো করে অ্যাপ্লাই করে নিয়েছি, এবার পিছন দিকটা অ্যাপ্লাই করে নেব। তোমরা অবশ্যই করে মাথার কোনো একটা জায়গা বাদ দেবে না। আমাদের বেশিরভাগ ক্ষেত্রে মাথার পিছন দিকটায় অত চুল পড়ে যায় না, সামনেরটা এবং মিডল পোর্শনটাই চুল পড়ে যায়। তোমরা সেই জায়গাগুলোতে খুব ভালো করে এই হেয়ার মাস্কটা অ্যাপ্লাই করবে। পুরো স্ক্যাল্পে অ্যাপ্লাই করার পর এবার আমি হেয়ারে অ্যাপ্লাই করছি। আমার এখানে প্যাকটা অনেকটা কম হয়ে গেছে, যেহেতু আমার চুল অনেক বড় বড়, তার জন্য আমার বেশি একটা চুলে অ্যাপ্লাই করতে পারিনি, তবে আমি স্ক্যাল্পে খুব ভালো করে দিয়েছি। তোমরা এইভাবে অবশ্যই দেবে। এইভাবে অ্যাপ্লাই করে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট রেখে দেবে। দেন নর্মাল জল দিয়ে ফার্স্ট ভালো করে চুলটাকে ধুয়ে নেবে, যেহেতু মেথি দেওয়া আছে অটোমেটিক্যালি ধুয়ে যাবে। একটু বেশি জল দিয়ে ধুলে দেন শ্যাম্পু দিয়ে ওয়াশ করে নিও, আর অবশ্যই করে কন্ডিশনার অ্যাপ্লাই করো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর তোমরা অ্যাপ্লাই করে কতটা রেজাল্ট পেলে সেটা জানাতে আমাকে ভুলো না। ভিডিওটা ভালো লাগলে please do like, share and subscribe. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই আরো একটা নতুন ভিডিও নিয়ে। Thanks for watching.